দেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে আপনারা জানেন যে এই পরিস্থিতিতে আসলে আমাদের আঞ্চলিক এবং এলাকার রাজনীতির পাশাপাশি জাতীয় রাজনীতিতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হচ্ছে। বড় বড় রাজনৈতিক দল গত ষোলো সতেরো বছরে আন্দোলন করলেও আলোর মুখ দেখে নাই, কিন্তু শেখ হাসিনার এখন শেখ হাসিনা পতনের পরে হুঙ্কার আওয়াজ নানান ধরনের আছে, কিন্তু ষোলো বছরে কিন্তু পারে নাই। তাহলে পারছে কারা? পারছে সাধারণ মানুষ এবং ছাত্ররা। যে কারণেই এই বলা হচ্ছে যে বারবার যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান, রাজনৈতিক দলগুলো সেই আন্দোলনে ছিল, সহযোগিতা করেছিল, কিন্তু ষোলো বছর কিন্তু তারা পারে নাই। আর সেই ছাত্রদেরকে এই আন্দোলনের জন্য প্রস্তুত করা, সেটা কিন্তু আপনাদের ভাই বন্ধু এলাকার সন্তান হিসেবে আমি এবং আমার সাথে কিছু ভাইরা করেছি। দু হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন হয়েছে শেখ হাসিনার আমলে, যেখানে বড় বড় রাজনৈতিক দলগুলো রাস্তায় দাঁড়াতে পারে নাই, আন্দোলন করে টিকতে পারে নাই। কারণ হচ্ছে সত্যিকার অর্থে ধরেন মধ্যম বয়সী কিংবা সিনিয়র মানুষ, তারা নানান কারণে পিছু টান। বর্তমান এই বিগত সরকারের যে ফ্যাসিবাদী আচরণ, পুলিশের হামলা মামলা হয়রানি, তাতে ইয়ংরা, ছাত্রদের কোনো পিছু টান নাই। ছাত্ররা যেভাবে জীবনের ঝুঁকি নিয়ে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে, আপোষহীনভাবে লড়াই করেছে, সেটা স্বাভাবিকভাবে অনেক ক্ষেত্রে মধ্যম বয়স কিংবা সিনিয়র মানুষের সম্ভব হয় না। রাজনৈতিক দলগুলোর নেতৃত্ব পর্যায়ে কিন্তু তারা ছিল, যার ফলে ষোলো বছরে হয় নাই। এটা জনসেবা। এই জন্য আমরা বলছি, এই যে গতানুগতিক রাজনীতি দেশে চলছে, তার বাইরে আমরা তরুণরা, এই যে নতুনরা, আমরা পরিবর্তন করে দেখাতে চাই যে পরিবর্তন সম্ভব এবং সেটা আমাদের দ্বারা। এই পঞ্চাশ বছরের মধ্যে এই ছাত্র জনতা, স্কুল কলেজের ছাত্ররা, এই যে আমাদের ছবিটা, এই যে ছেলে, এই ছেলে শিবান, কয়জন চিনতেন? এই ছেলেকেও রুবেল মোল্লার লোকেরা, রুবেল মোল্লা যদি আমাদের দেখা যায় ওই তালই বাড়ির সম্পর্কে আত্মীয় হবে দুঃসম্পর্কে, কিন্তু ও বারবার বলছিল ভাই গালিগালাজ করে, সমস্যা করে। এই ছেলে তো ভাই এলাকায় কারো দোকানে চান্দাবাজি করে নাই, ওই জেলের চাউল মাইরা দেয় নাই, বিজেপি বসকবতা এগুলো নিয়ে ঝামেলা করে নাই, ইভেন নিরীহ ছেলে ছিল, কিন্তু সে আমাদের সংগঠন করত ছাত্র অধিকার। সে কদমতলী থানার যুগ্ম সাধারণ সম্পাদক না সদস্য সচিব ছিল দুইবার। এলাকার ছেলে হিসেবে সবসময় আমাদের সাথে যোগাযোগ থাকতো। এই যে ওর বাবা গরিব মানুষ, কিন্তু ওর যে অবদান, এই চর বিশ্বাসটা পুরো গলাচিপায় কার আছে, এই যে তার জীবনটা দিয়ে দিল এই শেখ হাসিনার ফ্যাসিবাদ হটাতে। কিন্তু এখন এই রাজনৈতিক পরিস্থিতিতে তার বাবা কি চেয়ারম্যান হবে?
তার ভাই কি এমপি হবে? তারা তো এমপি চেয়ারম্যান হওয়ার জন্য জীবন দেয় নাই, মানুষের অধিকার আদায়ের জন্য জীবন দিয়েছে, এই পরিবর্তন এনে দিয়েছে। আর আমরা কিছু রাজনৈতিক দলের নেতারা, সেটা আমার দলের হোক অন্য দলের নেতা হোক, তারা ধান্দাবাজি হামদাম করায় ব্যস্ত হয়ে পড়ছে। মনে রাখতে হবে, আওয়ামী লীগের কত দাপটশালী নেতারা খবরও নাই এখন এলাকায়, সিপাহী পইরা রয়েছে, আওয়াজ দেয় না। অনেকে দেশ ছাড়ছে, দেশের মধ্যে যারা বিভিন্ন জায়গায় আওয়াজ নাই। কাজী মনে রাখবেন, এখন কিন্তু রাজনৈতিক দলের সরকার না, অন্তর্বর্তীকালীন সরকার। বাড়াবাড়ি করবে, আর্মিকে বলে দেবো, একেবারে সাইজ করে দেবে।